ক্যাকটাসের একটা ফল। আজ থেকে তিন চার দিন আগে বাংলাদেশে একটা নিউজ চ্যানেলে এই সম্পর্কে জানি এবং আজকে জার্মানিতে এসে এই ফলটা পেয়ে যাই। দেখেন, এটা হচ্ছে ক্যাকটাসের ফল। এই ফলটার নাম হচ্ছে Cactus ম্যাঙ্গো কিংবা Cactus পিকলস বলতে পারেন, কিংবা হচ্ছে Cactus পিয়ার্স বলতে পারেন। আর এটার দাম দেখেন নিচে, এটা হচ্ছে চার ইউরো। আলহামদুলিল্লাহ, এটা পেয়ে গেলাম আজকে। আশা করি ভালোই লাগবে খাইতে। তো এই ফলটা যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন। আর কেউ যদি খেয়ে থাকেন দেশের বাইরে, এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল নয়, এটা শুধুমাত্র পাবেন দেশের বাহিরে। তো দেশের বাইরে কেউ যদি এই ফলটা খেয়ে থাকেন একটু কমেন্ট করবেন, আর টেস্টটা কেমন লেগেছিল আপনাদেরকে সেটাও বলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি গতকাল ফ্লেন্সবুর্গের জার্মানি থেকে, I mean জার্মানির ফ্লেন্সবুর্গ থেকে Cactus fruits নিয়ে আসছিলাম। তো এই ভিডিওটার প্রথম অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কোথায় থেকে ওই ফ্রুট, এই ফ্রুটগুলো আমি কিনছি। এই ফ্রুটগুলো এখন টেস্ট করার পালা। দেখেন, সত্যি কথা বলতে আমি এক বক্স কিনেছিলাম প্রায় হচ্ছে three point nine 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 euro দিয়ে, যেটা অলমোস্ট চার ইউরো বাংলাদেশি টাকায় অলমোস্ট পাঁচশো টাকার বেশি আর কি। তো আমি অনেক আশাবাদী ছিলাম যে এই ফ্রুটটা খুবই মজার হবে, বাট সত্যি কথা বলতে আমার একদম ভাল লাগে নাই। অন্যের কাছে হয়তো এটা খুবই ভালো লাগতে পারে। এটা কাটার পরে দেখেন, এটা কাটার পরে এর ভিতরে হচ্ছে যে বীজগুলো আছে, মানে যে বিচিগুলো আছে, এই বিচিগুলো ভাবছিলাম যে ড্রাগনের মতো আপনি চিবিয়ে খেতে পারবেন, কিংবা কলা যেটা আছে, কলার ভিতরে দেখবেন যে অনেক সময় কালো কালো কিন্তু বিচি থাকে, ওগুলো কিন্তু চিবিয়ে খাওয়া যায়। কিন্তু এটা এত শক্ত যে এই পুরোটা যদি আপনি চাবান ভিতরে, এটা চাবানোর পরে দেখবেন যে অনেকগুলা পরিমাণে এই বিচিগুলা হবে। এই যে দেখেন এই বিচিগুলা, এই যে এই যে এই বিচিগুলা। তো এই ফলটার টেস্ট হচ্ছে অনেকটা ড্রাগনের মতো, মিষ্টি আছে বাট টেস্টলেস। অনেকের কাছে ভালো লাগতে পারে, বাট আমার কাছে ভালো লাগে নাই। বাট এটা যেহেতু মরুভূমির একটা ফল, Cactus পিয়ার্স যেটা, এটা হচ্ছে Cactus Cactus থেকে হয় মূলত। আল্লাহর অশেষ মেহেরবানি যে মরুভূমির বুকে ক্যাকটাসে এইরকম ফল পাওয়া। বাট সত্যি কথা বলতে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। জাস্ট অনেস্ট রিভিউ দিলাম, আপনাদের অনেকের কাছে হয়তো বা ভালো লাগতে পারে এই ফলটা। তো এই ফলটা বাংলাদেশে এখনও অ্যাভেলেবল আছে কি না আমি জানি না, সম্ভবত না থাকার কথাটাই বেশি। এর কারণটা হচ্ছে এটা মধ্যপ্রাচ্যের ফল, মিডল ইস্টের ফল, মরুভূমির ফল। এটা শুধুমাত্র অ্যাভেলেবল হয়তো বা আছে সৌদি আরব, ওমান, বাহরাইন, কাতার, আরব আমিরাত, এবং আমি জার্মানিতেও পাইছি। সো এই জন্য এটা কিনে নিয়ে এসেছিলাম। বাট দশ থেকে বারো পিস কিনছিলাম, কিংবা তারও বেশি হতে পারে। এক পিস আমি টেস্ট করছি, এই পিসটা কেটে রাখছি, একটু খেয়েও দেখাই আপনাদের।
একটু মিষ্টি বা টেস্টলেস, আর ভিতরে যে বীজগুলো আছে এগুলো খুবই শক্ত।